হ্যালো বন্ধুরা, welcome to my New Tech 5G। আপনাদের আধার কার্ডের সাথে আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না সেটা কিভাবে আমরা আপনাদের মোবাইল দিয়ে অনলাইন থেকে চেক করে নিতে পারবো সেটাই মূলত এই ভিডিওতে দেখে নেব। তো আমাদের আধার কার্ডের সাথে কোন মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে এবং সেই সাথে আমাদের আধার কার্ডে অন্য কোনো মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না দেখার জন্য আপনার হাতের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়েই চেক করে নিতে পারবেন। বর্তমানে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা কিন্তু খুবই জরুরি। যদি আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনাদের অনেক জায়গায় অসুবিধা হতে পারে। তাই আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি বা কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে অথবা আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক কেটে গিয়েছে কি, সব কিছু কিভাবে আপনারা মোবাইল দিয়ে চেক করতে পারবেন আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেব। এর আগেই বলে দিই, যদি আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনারা অনলাইন থেকে নিজেদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করাতে পারবেন না। এরকম অনেক ভিডিওতে দেখবেন লেখা আছে ঘরে বসে মোবাইল দিয়ে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করুন। এইগুলো সম্পূর্ণ ভুল। আপনাকে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হলে আপনাদেরকে আধার এনরোলমেন্ট সেন্টারে যেতে হবে বা পোস্ট অফিসে গিয়ে টাকা দিয়ে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে এবং যেখানে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার কাজ চলছে সেখান দিয়েও করতে পারেন। তো আজকের ভিডিওতে দেখাবো আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি, কিভাবে চেক করবেন বা বর্তমানে আপনার আধার কার্ডের সাথে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিভাবে দেখবেন, সব কিছু দেখিয়ে দেবো। তবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী এরকম আরও মোবাইলের টিপস সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়া যায়। চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই। বন্ধুরা, প্রথমে আমরা মোবাইলের ইন্টারনেটটা অন করে নেব। মোবাইলের ইন্টারনেটটা অন করার পরে যে কোনো একটা ব্রাউজারে চলে যাব, গুগল বা ক্রোম ব্রাউজারে। যাওয়ার পরে সার্চ করবে আধার কার্ড। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে সামনে। উপরে যে সাইটটা দেখতে পাচ্ছেন সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সিম্পলি এখান থেকে আপনারা ভাষাটা সিলেক্ট করে নেবেন। তো আমি ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি, আপনারা বাংলা সিলেক্ট করতে পারেন বা হিন্দি সিলেক্ট করে দেন, আপনাদের ইচ্ছা। তবে তার আগে উপরে যে 3 ডট দেখতে পাচ্ছেন মেনু, সিম্পলি এখানে ট্যাপ করে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। আমার ডেস্কটপ সাইটটা অন করা আছে, তো আপনারা এরকমভাবে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। তারপরে ভাষাটা সিলেক্ট করে নেবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন আপনারা। তো নিচে যে দেখতে পাচ্ছেন আধার সার্ভিস বলে অপশান একটা দেখতে পাচ্ছেন, জুম করে আপনাদের দেখিয়ে দেবো। এই যে অপশানটা দেখতে পাচ্ছেন আধার সার্ভিস, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। উপরে যে অপশানটা দেখতে পাচ্ছেন ভেরিফাই আধার, সিম্পলি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে, welcome to my Aadhaar. এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন চেক আধার ভ্যালিডিটি, সিম্পলি এখানে ট্যাপ করবেন, এই সাইটে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো এখানে আপনাদের আধার কার্ডের নাম্বারটা বসাবেন এবং ক্যাপচারটা ফিল করবেন। আমি আমার আধার কার্ড নাম্বারটা বসিয়ে দিচ্ছি এখানে, আপনারা আপনাদের আধার কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন এখানে। তবে ইন্টার যে ক্যাপচার আছে এখানে ক্যাপচারটা ফিল করবেন। তো এখান থেকে ক্যাপচারটা না যদি বুঝতে পারেন, এই পাশে যে রিফ্রেশ অপশন আছে সিম্পলি এখানে ট্যাপ করলে আবার ক্যাপচারটা রিফ্রেশ হয়ে যাবে। এখান থেকে দেখুন ক্যাপচারটা রিফ্রেশ হয়ে গেছে। তারপর প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে এবং দেখতে পাচ্ছেন এখানে এজ ব্যান্ড, আপনাদের বয়স এখানে দিয়ে দেবেন আনুমানিক 50 থেকে 60 বছর, এবং জেন্ডার দিয়ে দেবেন, বেঙ্গল দিয়ে দেবেন, কোন স্টেট থেকে আছে সেখান থেকে দিয়ে দেবেন, আর মোবাইল নাম্বারের শেষে 3টে দিয়ে দেবেন। তো আপনারা এখান থেকে দেখলে বুঝতে পারবেন যে আপনাদের কোন মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এই আধার কার্ডের সাথে লিঙ্ক করা আছে। তো এরকমভাবে আপনারা চেক করতে পারবেন। এবং আপনাদের যদি মোবাইল নাম্বার না দেওয়া থাকে বা আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক কেটে যায়, তাহলে এইরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখানে মোবাইল নাম্বার জায়গায় NULL লেখা থাকবে, তার মানে আপনাদের মোবাইল নাম্বার এখানে কোনো অ্যাড করা নেই অথবা আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক কেটে গিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে মোবাইল নাম্বার অ্যাড করতে বলছে। তাহলে যদি আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক কেটে যায়, আপনারা আধার এনরোলমেন্ট অফিসে গিয়ে অথবা পোস্ট অফিসে গিয়ে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারের লিঙ্কটা করিয়ে নিন। তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।